যে আল্লাহর নবীর দুইজন সাহাবী, দুইজন সাহাবী যদি কখনো একত্রিত হইত, ইদা তারা যখনই দেখা হইত, লাম ইয়াতাফাররাকা হাত্তা ইয়াকরা আহাদুহুমাল আখার সূরাতুল আসর, অর্থাৎ তারা দুইজন দেখা হলেই দুইজন সাহাবী কখনোই তারা আলাদা হতো না যতক্ষণ না একজন আরেকজনকে সূরা আসর তেলাওয়াত করে শোনাইতো। আল্লাহু আকবার। অথচ কোরআনের জননী বলা হয় সূরা ফাতিহাকে। সূরা ফাতিহা আমার আব্বা সবসময় বলতেন, আব্বা হুজুর বলেন যে পানি তো এমনিও খাও, যখন সূরা ইয়া পানি খাবা একটু সূরা ফাতিহা পরে খাইও, দেখবা এমনিতেই পেট ব্যথা ভালো হয়ে যাবে, মাথা ব্যথা অনেক রোগ দেখবা দূর হয়ে যাবে। কারণ তাফসিরে কাশাফ সহ অনেক তাফসিরে আসছে সূরা ফাতিহার আরেকটা নামই হলো সূরা শেফা। বলেন সূরা, আপনারা বিশ্বাসটা রাখেন, আল্লাহর কোরআন তো সত্য, আল্লাহর কালাম, বিশ্বাসটা রাইখা সূরা ফাতিহা পড়ে পানি খায়েন ইনশাআল্লাহ। তিন শ্বাসে বিসমিল্লাহ বলে ডান হাতে দেখে বসে বসে ডান হাতে দেখে বিসমিল্লাহ বলে এবং সূরা ফাতিহা পড়ে তিন শ্বাসে পানি খেয়ে খাওয়ার পর আলহামদুলিল্লাহ বললেন, দেখবেন আল্লাহ তাআলা কুদরতিভাবে রহমত দান করবে, অনেক রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা এত মর্যাদাবান সূরা, দুইজন দেখা হলে এটা পড়তো না। কোরআনের কলব বলা হয় সূরা ইয়াসিনকে, ফজরের পরে সূরা ইয়াসিন পড়ার অনেক মর্যাদা, দুইজন দেখা হলে এটা পড়তো না। এরপরে জান্নাতে সূরা রহমান শোনানো হবে, সূরা ইখলাসের ভিতরে এত এত নিয়ামত, শয়তান থেকে বাঁচতে আয়াতুল কুরসি এত দামি সূরা, এগুলা কোনোটা পড়তো না। সূরা আসর কেন দুইজন সাহাবী একজন আরেকজনের সাথে দেখা হলেই পড়তো? বোঝা যায় এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইহকালীন পরকালীন দুনিয়া আখিরাতের সব কল্যাণ অকল্যাণের পথ নির্দেশিকা আল্লাহ ঢুকেই দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।